একটি নির্বাচনের মধ্য দিয়ে জনগণের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিল, বাংলাদেশ ছিল ওই ভারতের কবলে। আর যেই দিন তত্ত্বাবধায়ক সরকার, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই দিন থেকে বাংলাদেশের মালিকানা এদেশের মানুষের কাছে এসেছে। আজকে কি ঘটছে বাংলাদেশে? শ্বেতপত্র প্রকাশে নয়, আজকে আমাদের দাঁড়াতে হবে। যেমন করে হাসিনাকে বাংলাদেশ থেকে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তেমন করে এই হাসিনার প্রেতাত্মাদেরকে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে হবে। না হলে বাংলাদেশকে ধ্বংসের মুখে নিয়ে নেওয়া হবে, গণতন্ত্রকে শেষ করে দেওয়া হবে। গত রাত্রে যে ঘটনা ঘটেছে, যা আজকে বাংলাদেশের 53 বছর ইতিহাসকে ফেল করেছে। আন্দোলন হতে পারে, সংগ্রাম হতে পারে, আমরা বিশ্ববিদ্যালয় আন্দোলন করেছি, আমরা বিভিন্ন জায়গায় করেছি, অনেক অফিস আদালত আমরা করেছি, সচিবালয়ে কখনো আগুন দেওয়া হয় নাই। এটা কি প্রমাণ হয়? বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্র বানাতে চায়, এই সরকারকে ব্যর্থ রাষ্ট্র বানাতে চায়। তাই আমরা ঐক্যবদ্ধ হতে হবে। তারেক রহমানের নেতৃত্বে জাতি যেমন ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে, আসুন আমরা ওই তারেক রহমানের নেতৃত্বে আরেকবার দুর্বার আন্দোলন করে এই সরকারকে রক্ষা করতে হবে। এই সরকারের অধীনে একটি নির্বাচনের মধ্য দিয়ে জনগণের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। এ দায়িত্ব শুধু এদেশের শুধু রাজনৈতিক নেতৃবৃন্দ নয়, জিয়াউর রহমান যখন স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, এদেশের আবার বনিতা যুবক, শ্রমিক, ছাত্র সমাজ, শ্রমিক দল ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করে দেশের স্বাধীন করেছিলেন। আজকে আবার আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আজকে মেহনতি যুব সমাজ, ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে রক্ষা করতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। আপনারা দেখেছেন যে ফ্যাসিস্ট, যে অত্যাচারী, যে এত খুনের খুনি, এত কিছু বাংলাদেশে হত্যাযজ্ঞ ঘটনা ঘটিয়েছে, সেই হাসিনাকে জায়গা দিয়েছে ভারত। আমরা ভারতকে বলতে চাই, বাংলাদেশের আধিপত্য শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিল, বাংলাদেশ ছিল ওই ভারতের কবলে। আর যেই দিন তত্ত্বাবধায়ক সরকার, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই দিন থেকে বাংলাদেশের মালিকানা এদেশের মানুষের কাছে এসেছে। তাই আবার এই ষড়যন্ত্র চলছে। বন্ধুরা আমার, শুধু আজকে সাংবাদিকদের ঐক্যবদ্ধ হতে হবে, সাংবাদিকদের সত্য কথা বলতে হবে, দেশকে বাঁচাতে হবে, গণতন্ত্র রক্ষা করতে হবে। আগামী দিনে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে আনতে হবে, দেশের মালিকানা জনগণের হাতে আনতে হবে। তাই শুধু আসুন আমরা আর বসে থাকার সময় নাই। এত বড় ঘটনা গত রাত্রে যে ঘটেছে সচিবালয়ে, এই ঘটনা থেকে প্রমাণ করে বাংলাদেশের অস্তিত্ব রাখবে না। ওই মোদী সরকার, সাম্প্রদায়িক মোদী, হাসিনার মতো একটি অপকর্ম দুষ্কৃতিকারী একজন হত্যাকারীকে জায়গা দিয়ে প্রমাণ করেছে বাংলাদেশের জনগণের সাথে মোদী কোনো বন্ধুত্ব চায় না, বাংলাদেশের গণতন্ত্র চায় না, বাংলাদেশের সার্বভৌমত্ব চায় না। আমরা মোদীকে বলতে চাই, মুক্তিযুদ্ধ অর্জন করেছি, এই বাংলাদেশ আমার রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, বাংলাদেশ রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে গণতন্ত্র। প্রয়োজন বোধে আমরা বুকের তাজা রক্ত দিয়ে আবার স্বাধীনতাকে রক্ষা করব। মুজিবের বিরুদ্ধে আমাদের সেই মোদীর বিরুদ্ধে অবস্থান নিতে হবে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। শেখ হাসিনা পালিয়ে গিয়ে একটা দুষ্কর্ম নেত্রী ভারতে জায়গা দিয়েছে, এটাই প্রমাণ হয় ভারত দুষ্কৃতীদের পক্ষে, ভারত অন্যায়ের পক্ষে, ভারত হত্যাকারীদের পক্ষে। তাই ভারতের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে, মোদী সরকারের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে।